হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে আমরা চলে আসলাম ব্রয়লার মুরগি পালন সম্পর্কে, অর্থাৎ শীতকালীন ব্রয়লার মুরগি পালন সম্পর্কে। আসলে আমরা অনেকে ব্রয়লার মুরগি লালন পালন করতে চাই, কিন্তু আমরা শীতকালীন আসলে মুরগি লালন পালন করতে পারি না, বা শীতের দিনে ব্রয়লার মুরগি আমরা পালন করতে একটু হিমশিম খেয়ে যাই। তো আজকে আপনাদের জানাবো যে এই শীতকালীন ব্রয়লার মুরগি পালনের সহজ উপায় বা বা কী পদ্ধতি অবলম্বন করলে আপনারা এই শীতকালীন ব্রয়লার মুরগি পালন করতে সক্ষম হবেন বা আপনারাও পারবেন এই শীতকালীন ব্রয়লার মুরগি পালন করতে। তো আসলে কি, যারা আমরা ব্রয়লার মুরগি লালন পালন করি তারা অনেকেই জানি যে শীতের দিনটা আসলে ব্রয়লার মুরগি পালন করা একটু টাফ ব্যাপার। আসলে সবাই কিন্তু শীতের দিনে ব্রয়লার মুরগি লালন পালন করতে পারে না, কারণ শীতের দিনে যে পরিশ্রমটা করতে হয় ব্রয়লার মুরগির, এই পরিশ্রমটা কিন্তু গরমের দিনে আমাদের করতে হয় না। প্রিয় ভিউয়ার্স, গরমের দিন আর শীতকালীন মুরগি পালনে আসলে তফাৎটা কোন জায়গায় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর শীতকালীন যদি আপনারা মুরগি পালন করতে চান তাহলে আমি বলবো যে সারা বছর যে আপনারা মুরগি পালন করেছেন তার চেয়ে এই শীতের আপনি দুই তিন মাস আপনি যদি মুরগি পালন সক্ষম হন, অর্থাৎ ভালো মুরগি আপনি তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনি সারা বছরের তুলনায় এই তিন মাসে লাভটা একটু বেশি করতে পারবেন। কারণ এই শীতকালীন আমাদের মুরগির চাহিদাটা অনেক বেশি থাকে, কিন্তু আসলে শীতকালীন আমরা মুরগি লালন পালন করতে পারি না সবাই, এজন্য কিন্তু আমাদের মুরগির দামটা সবসময়ের জন্য এই শীতকালে বেশি থাকে। তো এই শীতকালীন মুরগি পালন করতে হলে আমাদের কি কি জানতে হবে, শীতকালীন মুরগি পালন সম্পর্কে আমরা যদি জানতে চাই তাহলে আমাদের ব্রয়লার মুরগি সম্পর্কে কিন্তু অবশ্যই আমাদের ধারণা থাকতে হবে। যেমন ধরেন শীতের দিনে আমাদের মুরগির দরকার হচ্ছে তাপ। মুরগি যদি গরমে না রাখি তাহলে কিন্তু আমাদের মুরগি যে কোনো সময় মুরগির জ্বরা লেগে বা ঠান্ডা লেগে মারা যেতে পারে। তাহলে শীতের দিনে আমাদের গরমের দিনে কিন্তু তাপ দরকার হয় না। গরমের দিনে আমরা দু থেকে তিন দিন আমরা বোর্ডিংয়ে রাখি, তারপরে আমাদের মুরগিকে ছেড়ে দেই। কিন্তু এই যে শীতকালীন দেখেন আমরা উপর দিয়ে এই যে জানলা দিয়েছি, একটা ঘরের মধ্যে কিন্তু আরেকটি ঘর আমরা করেছি, এই যে জানলা। আর জানলার উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এই যে কম্বল দিয়ে দিয়েছি, কম্বল, এই কম্বল কিন্তু আমরা দিয়ে দিয়েছি শীতের দিনে। তো এরকম ভাবে কিন্তু এই মুরগির ঘরকে আপনাকে তাপ সৃষ্টি করতে হবে, গরম সৃষ্টি করতে হবে। আর একশো ওয়াটের বাল্ব দিয়েছি, দেখেন এই যে একশো ওয়াটের বাল্ব, একশো ওয়াটের বাল্ব কিন্তু আমরা অনেকগুলো অসংখ্য একশো ওয়াটের বাল্ব দিয়েছি। দেখেন এই একটা, এই একটা, আবার এইখানে একটা, আবার এদিকেও আছে। আসলে অনেক বাল্বে দেখেন এই একটা আছে, এই একটা আছে, আবার এই একটা আছে, মানে অসংখ্য বাল্ব কিন্তু আমরা দিয়েছি। তো অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া কয়টি বাল্ব দিতে হবে। আসলে বাল্বের ব্যাপারটা হচ্ছে যে আপনার মুরগির অবস্থান দেখে আপনাকে বাল্ব নির্ধারণ করতে হবে যে আপনার মুরগি কখন বাল্ব বা গরম চাচ্ছে না ঠান্ডা চাচ্ছে। মুরগি যদি ঘুচিয়ে আসে, জড়িয়ে আসে, তাহলে বাল্ব বেশি দিতে হবে, তাপ সৃষ্টি করতে হবে। আর যদি মুরগি ছড়ে ছিটে থাকে চারিদিক দিয়ে, তার তাহলে আপনি বাল্ব কম দিতে হবে। আর নিচ দিয়ে দেখেন এই যে মোটা করে কিন্তু গুঁড়ো দিতে হবে। তো এইগুলোই হচ্ছে শীতকালীন মুরগি পালনের একটি আসলে ধারণা। আর এই গুঁড়োগুলো সব সময়ের জন্য আগলা রাখতে হবে। মুরগির ঘরে গ্যাস একটু চলাচল করতে মানে বায়ু চলাচলের ব্যবস্থা রাখতে হবে সব সময় না, মাঝে মধ্যে গ্যাসটা ঘরের মধ্যে যে একটা গ্যাস তৈরি হয়, এই গ্যাসটা বের করে দিতে হবে। এরকম কিন্তু অবশ্যই আপনাদেরকে করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে সামনের নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো নতুন টিপস নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।